ডিবি হারুন, ডিবি হারুন আঙ্কেল এই বাসার ভিতরে।
ওই লাইট আমাকে পিছনে ওই জিয়ানের লগে আমার এদিন দেওয়া হয়েছে এই বিল্ডিং এ, জিয়ানের লগে দেওয়া হয়েছে এই বিল্ডিং এ।
ভাই কি জানতেন নাকি?
আপনি দেখি।
সমস্যা না, আমারটা আমার মজারই পেজ পেনা নাই। ভাই বন্ধুর হলুদ খাইতে আইছিলাম, আয়া দেখি কি ডিবি হারুন কট।
আপনি কাজ করেন, আমি ভাই এমনি থাক, সমস্যা নেই।
হ্যাঁ তাহলে থাক, তাহলে সমস্যা নেই। ওর আজকে 1000 টাকা নিয়ে যাবো। উবার খাড়া করে দেখা দিছি, বন্ধুর বিয়াতে আইছিলাম হলুদে। এই যে আমার বন্ধু পাঞ্জাবি পরা। ডিবি হারুন, ডিবি হারুন।
কোন বাসা আছে, কোন বাসা?
এই সামনেরটাই। তিনতলায় না, নিচে রয়েছে, বাইর করতেছে না মানুষের ভয়ে। আপনি
কারে পাইছে, কারে পাইছে ভাই?
হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল।
এই তো হবে। এখানে ছিল, উত্তরাতে 100টা বাড়ি গেছে।
মাদারচোদ।
সরি গাইজ, আমি উঠে আনতে পারতেছি না, তাই লাইভ করতেছি।
আমরা আছি।
এটা উত্তরা 10 নম্বর সেক্টর। যারা আছো প্লিজ আইসো না, আমাদের লাইভ করতে দেখলাম। এ ভাই, ডিবি হারুনি তো? তাহলে ঠিক আছে, নাইলে পরে ম্যাচে খাই লেবো। উবার আমগুলো মজা না নিলে হবে।
ফেসবুক থেকে লাইভ সো সরি।
টেকনোলজিক্যালি চ্যালেঞ্জ, হ্যাঁ
এই হালকা হালকা।
ভাই, ডিম মারলে আমি একটু পিছাই। কে কেউ ডিম মারতে চায়?
আমি তো গাইনা দিতেছি।
কি ভাই?
ভাই কি হয়েছে ভাই? হারুন আঙ্কেল। আরে ভাই ভয় পান কে ভাই? স্বাধীন বাংলা।
হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
হারুন আঙ্কেল ভিতরে হারুন আঙ্কেল।
বেসা হাউন কে? না না, এখানে বাইর করার সময় কি হেলমেট পরে? এই কোট নাকি মিয়া?
খুইলা বাইর করবো ভাই।
আর্মিতে দেখছেন হেলমেট পরা বাইর করতে? কি ভাই হাউন না?
না মানে এখনো তথ্য পাইছে তো খুঁজতেছে।
আরে দূর, খুঁজতেছে বলে
তাহলে আর্মি এত টাইম ওয়েস্ট করতো না ভিতরে, হাই প্রোফাইল কেউ আছে।
পুরা রোড ব্লক করে রাখা দিছে, আম করে যাইতে যাচ্ছে, আমরা গাড়িতে নেমে ভিডিও করতেছি।
না মামা, আমি সিনটা দেখে যেতে চাই।
কমেন্টেটর এই যে ভাই জুতা রেডি করছে, আমাদের হারুনাকে বেরোলো, ওনাকে চপাচপ গালের মধ্যে মারা হবে। এই যে ওনার জুতা রেডি। হ্যাঁ ঠিক আছে, জুতা জুতা। কিন্তু ভাই আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই, হাত পা তো ব্যথা হয়ে যেতেছে গা।
আবার ঠিক আছে।
দশে ভাই বাইর পরিচিত নাকি? হারুনের হোগা দিয়া মারো বাস, হোগা বাস, হো হো।
এটা উত্তরা 10 নম্বর সেক্টর। ভাই, হাত তো ব্যথা হয়ে যাচ্ছে লাইভ করতে হলে তো। ভাই, আমি আসলে নাকি জানি না, অনেক মানুষ দেখছি এখানে, সবাই বলতেছে হারুন আঙ্কেল ধরা। এই গাড়ি তিন গাড়ি আগে আইছে মানুষের আগে, তো এখানে আর্মিও কইছে হারুন আঙ্কেল। পাইছে, পাইছে, বাইর করতেছে, বাইর করতেছে। আপনি মোবাইলে দেখেন আঙ্কেল, মোবাইলে দেখেন। ভাই, ভাই, সামনে যায় লাভ কি, মোবাইলে দেখেন। হ্যাঁ, হ্যাঁ, ওই যে, ওই যে, টাকু। ওটা পুলিশ, ওটা পুলিশ ভাই, পুলিশ, সরি। দেখ, হারুনের মতো।
সময়টা নষ্ট করলেন, বাপ। নাই। আজকে বের হবে না, ও লুকায় থাকবে।